Islam পুরাতন হইয়া যাইবে, যেমনই ভাবে কাপড়ের উপরকার কারুকার্য পুরাতন হইয়া যায়। শেষ পর্যন্ত এমন অবস্থা হইবে যে কেউ জানিবে না রোজা কি, নামাজ কি, কুরবানি কি এবং সাদকা অর্থাৎ যাকাত কি জিনিস। আর মহান আল্লাহর কিতাব এক রাতে পৃথিবী থেকে বিলুপ্ত হইয়া যাইবে, একটি আয়াতও অবশিষ্ট থাকিবে না। মুসলমানদের কেউ কেউ অবশিষ্ট থাকিবে, তাহাদের মধ্যকার বৃদ্ধ বৃদ্ধারা এই কথা বলিয়া বেড়াইবে যে, আমরা আমাদের পিতৃপুরুষের পুরুষদের এই কথার উপরে পাইয়াছি, তাহারা বলিতেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, সুতরাং আমরাও সেই কথা বলিতে থাকিব। তাবেঈ সিলাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলিলে তাহাদের কি উপকার হইবে, অথচ তাহারা জানে না নামাজ কি, রোজা কি, কুরবানি কি, যাকাত কি। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার উনপঞ্চাশ।